আমাদের মেনবন বুদ্ধবিহারে কঠিন চুবদান কার্যক্রম এই কথিনদান কার্যক্রম উপলক্ষে আমাদের এই বটগাছ বুধি বুদি বৃক্ষের নিচে আমরা চারটা বুদ্ধ স্থাপনা করা হয়েছে তারপরে আজকে যে বুদ্ধ পূজা সংগান হস্ত দান করা হবে দুপুরে একটার সময় আমরা কঠিন চুবদান প্রশিক্ষণ করব তারপরে দুইটার সময় বাসিনী প্রদান করা হবে বিকুল সংঘকে তারপরে সন্ধ্যায় সাড়ে পাঁচটার সময় আমাদের হাজার বার্থডে থাউজেন্ড নাইট সেরেমনি করা হবে আমাদের যে বিশাল কুমার আইএস ও আসবে এখানে করবে সন্ধ্যাবেলা আমাদের নিউজিল্যান্ড থেকে আসছে মনিকা টাডি আর অ্যালেক্স তারপরে আমার ব্যাঙ্গালোর থেকে আসবে আনন্দ বার্থডে ওর অন্য বিখুর সংঘ আজকে যে এই অনুষ্ঠানের সবাইকে আসার জন্য অনুরোধ করছি সবাই আসবেন এই পুণ্যবাদ নেবেন